সম্মানিত ভিউয়ার্স, বন্ধুরা কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে এক নতুন চমক নিয়ে এসেছি, যা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি সম্পূর্ণ ন্যাচারাল এবং কার্যকরী product excellent vegetable fairness skin cream. এ প্রোডাক্টটি আপনাদের ত্বক ফর্সা করে, অত্যন্ত কার্যকরী এবং চোখের নিচের বলিরেখা সহ কালো দাগ দূর করে, ব্রণের দাগ ও লোমকূপ পরিষ্কার করে এবং অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান বিদ্যমান। এটি সানবার্ন, ত্বকের মোটা হয়ে যাওয়া, ফাটা দাগ, স্ট্রেচ মার্ক ও ছোপ ছোপ দাগ দূর করে। এটি শুকনো ও রুক্ষ খসখসে চামড়া সারাতে সক্ষম, তাই চামড়া মোলায়েম ও নরম থাকে, ত্বকের পুষ্টি যোগায় এবং নিয়মিত ব্যবহারে চামড়া সুস্থ ও তরতাজা থাকে। শ্রোতা বন্ধুরা, এই প্রোডাক্টটিতে যে সকল উপাদান ব্যবহার করা হয় তা হলো হলুদ, পেঁপে, শসা, গাজর, aloe vera, aqua, vitamin C, glycerin, alcohol, perfume ইত্যাদি। দিনে ও রাতে আমাদের এক্সিলেন্ট ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখমণ্ডল পরিষ্কার করে শুকানোর পর পরিমাণ মতো ক্রিম আলতোভাবে ম্যাসাজ করুন। ভালো ফলাফলের জন্য দুইবার ব্যবহার করুন। শ্রোতা বন্ধুরা, এই ক্রিমটি একবার ব্যবহার করে দেখুন, সত্য মিথ্যা যাচাই করুন। প্রোডাক্টটিতে সংগ্রহ করতে আমাদের ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট ডেলিভারি হওয়ার তিন দিনের মধ্যে হাতে হাতে পৌঁছানো সম্ভব। সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।